আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমরা আছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে আসছেন?
হ্যাঁ, আমরা গাজীপুর শ্রীপুর থেকে আসছি।
কোন জেলায় আসছেন জানেন?
এটা
আমরা আছি এখন গাইবান্ধা, সম্ভবত গাইবান্ধা জেলা।
কোন জেলায়?
কুড়িগ্রাম জেলা।
উপজেলা।
আচ্ছা, আমাদের এই গাইবান্ধা জেলাটা কেমন?
ইনশাল্লাহ খুব ভালো লাগছে। আমরা আমরা উত্তরবঙ্গে 4 দিন ধরে আসছি।
এখানকার মানুষের আপ্যায়ন খুব অতিথি
ইনশাল্লাহ পঞ্চগড়, ঠাকুরগাঁ এবং সবশেষে কুড়িগ্রামের উলিপুরে আমরা এখন আছি। আমরা মাঝখানে লালমনিরহাটের পাটগ্রামও ছিলাম।
কি কি কারণে আসছেন আমাদের এই জেলায়?
আমরা ওই এখানে আসছি শুধু দেখার জন্য, ভ্রমণ করার জন্য।
আমরা, হ্যাঁ, আমরা ঘুরতে থেকে মাওলানা ভাসানী সেতু আমরা
জি, আমরা দেখার জন্য আসছি। অত্যন্ত ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ, যে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। এনারা বাংলাদেশের, আমাদের এই জেলার না, কুড়িগ্রাম জেলার না, গাইবান্ধা জেলার না, গাজীপুর জেলা থেকে আছেন। ওনারা শুধু দেখানোর জন্য আছেন, দেখার জন্য আছেন। এই যে মাওলানা হরিপুর তিস্তা সেতু যে আছে, এটা দেখার জন্য আছে। এবং অলরেডি আমরা অনেকে প্রশ্নগুলো নিচ্ছি, মাওলানা ভাসানী সেতু এই ব্রিজটার নাম কি, নামকরণ কি করা হয়েছে, এটা অনেকে জানে না, বাট এনারা বাহির থেকে
আমরা টিভিতে শুনছি যে মাওলানা ভাসানী সেতু উদ্বোধন হচ্ছে।
আচ্ছা, এই মাওলানা ভাসানী সেতু কয়টি পিলার আছে বলতে পারবেন?
পিলারটা বলতে পারবো না, তবে 1490 মিটার সেটা দেখলাম আমি।
এক্সেলেন্ট উত্তর। তবে এনারা আছে মুসাফির, অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, ভালো থাকবেন।
1490 মিটার লম্বা আমরা শুনছি, কিন্তু পিলার যে কত এটা আমরা এখনো তথ্য পাই নাই। তবে হয়তো সামনে সেতুর যদি দুই পাশে কোনো ইয়ে পাই তাহলে আমরা
জি দেখতে পারবেন। আপনারা K OsMan GoNi একটা পেজ আছে, ওটা সার্চ করবেন, ওখানে দেখতে পারবেন এখানে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। Okay, thank you.